হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, আজ 26শে জুন 2024 রোজ বুধবার। আজকে আমাদের মার্কেটে কাঁকড়ার বর্তমান পাইকারি প্রাইস কেমন ছিল সেটা এখন আপনাদেরকে বলছি। বর্তমান সময়ে কাঁকড়ার বাজার একটু নিম্ন পর্যায়ে রয়েছে। আজকে প্রথমে আমি ফিমেল কাঁকড়ার প্রাইস দিয়ে ভিডিওটি শুরু করছি। ফিমেল কাঁকড়া ওজন 190 গ্রাম, গ্রেড ডাবল F1 প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 1300 টাকা। ফিমেল কাঁকড়া ওজন 160 গ্রাম, গ্রেড সিঙ্গেল F1 প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 900 টাকা। ফিমেল কাঁকড়া ওজন 130 গ্রাম, গ্রেড F2 প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 500 টাকা। ফিমেল কাঁকড়া ওজন 100 গ্রাম, গ্রেড F3 প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 400 টাকা। সমস্ত মহিলা কাঁকড়ার ভিতরে ডিম থাকে না, ওজন 160 গ্রাম থেকে শুরু করে 200 গ্রাম প্লাস, এটারে আমরা কেসন বলি। কেসন প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 500 টাকা। কেস 3 প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 250 টাকা। এবার আমি মেল কাঁকড়ার প্রাইসটা আপনাদেরকে বলছি। মেল কাঁকড়া ওজন 470 গ্রাম, গ্রেড ডাবল XL প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 1200 টাকা। মেল কাঁকড়া ওজন 370 গ্রাম, গ্রেড সিঙ্গেল XL প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 950 টাকা। কাঁকড়া ওজন 270 গ্রাম, গ্রেড এল প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 700 টাকা। মেল কাঁকড়া ওজন 170 গ্রাম, গ্রেড SM প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 500 টাকা। মেল কাঁকড়া ওজন 90 গ্রাম, গ্রেড ডাবল SM প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 400 টাকা। এবার আমি পিস কাঁকড়ার প্রাইসটা আপনাদেরকে বলছি। কাঁকড়ার বাজার সম্পর্কে ধারণা রাখতে চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, 20 থেকে 50 গ্রামের ভিতরে যে সমস্ত একেবারে ছোট ছোট পিস কাঁকড়াগুলো রয়েছে, এই কাঁকড়াগুলো প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল মাত্র 100 টাকা। 50 থেকে 85 গ্রামের ভিতরে যে সমস্ত পিস কাঁকড়াগুলো ওজন রয়েছে, এই কাঁকড়াগুলো প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল মাত্র 200 টাকা। এই ছিল আজকে কাঁকড়ার বর্তমান পাইকারি বাজার মূল্য। ধন্যবাদ সবাই।